আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা।
স্বামী ছাড়া নারীকে বলা হয় মূল্যহীন। একজন নারীর জীবনটাকে সুন্দরভাবে গোছাতে হলে স্বামীর কোনো বিকল্প নেই। কিন্তু এক পুরুষ নিয়ে যখন দুই নারীর স্বপ্ন থাকে তখনই সেখানে নানা রকম হ্যাসেল তৈরি হয়। আর ঠিক সেই হ্যাসেলটাই জুটেছে শাকিব খানের কপালে। তাকে নিয়ে তার জীবনে জড়িয়ে থাকা দুই নারীর কন্ট্রোভার্সিতে তুমুল সমালোচনায় জড়িয়েছেন শাকিব খান, যার মাঝে অপু বিশ্বাসকে বলা হয় গেম চেঞ্জার। কেননা শাকিব তার জীবনের প্রাক্তন, অথচ সেই প্রাক্তনকে নিয়ে যথারীতি বুবলিকে টেক্কা দিচ্ছেন অপু বিশ্বাস। তার এবারের প্রকাশিত স্থির চিত্রটা যেন চরম এক সারপ্রাইজ দিয়েছে শুভাকাঙ্ক্ষীদের, যেটা দেখে বলতেই হবে যে তিনি শাকিবের সংসার করছেন। অপু বিশ্বাস বিভিন্ন সময়ে নানাভাবে ইশারা ইঙ্গিত দিয়েছেন যে শাকিবের সঙ্গে তার সকল প্রকার দূরত্বের অবসান ঘটেছে, কিন্তু কখনোই মুখে তুলে প্রকাশ করেননি যে শাকিবের সংসার তিনি করছেন কিনা। শুধু বলেছেন শাকিব তার পরিবারের মানুষ এবং তিনি শাকিবের স্ত্রী, যেটা নিয়ে বিভিন্ন সময়ে নানা ট্রোলের শিকারও তিনি হয়েছেন। কিন্তু বাস্তবতায় যে তিনি আসলে শাকিবের কতটা ঘনিষ্ঠ হয়েছেন সেই প্রমাণটাই বোধহয় এবার দিলেন অপু বিশ্বাস। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে এক স্বামীকে নিয়ে অপু বুবলির প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাবটি নিয়ম করেই প্রকাশ করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কখনো বুবলি যদি শাকিবের সঙ্গে ব্যক্তিগত সময় কাটানোর কোনো মুহূর্ত শেয়ার করেছেন, সেখানে অপু বিশ্বাসও তার রিভেঞ্জ নিচ্ছেন। আবার অপুর ক্ষেত্রেও ঠিক তাই। গতকাল বুবলি তার ফেসবুকে ছেলের সঙ্গে কাটানো শাকিবের একটা ভিডিও প্রকাশের পরেই অপু বিশ্বাসও জয়ের সঙ্গে শাকিবের একটা ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও প্রকাশ করেন এবং এরপরে ঘনিষ্ঠ মুহূর্তের এই চিত্রটি প্রকাশ করে জানান দিলেন যে শাকিবের জীবনে তার অধিকার বুবলির থেকে কোনো অংশেই কম নয়।